আপনি কি জানেন স্টক মার্কেটে এমন এক অদৃশ্য যুদ্ধ চলছে যেখানে মিলিসেকেন্ড মানে মিলিয়ন ডলার, যেখানে আপনার অর্ডার বাজারে পৌঁছানোর আগেই কেউ তা ধরে নিয়ে কয়েক সেন্ট বাড়িয়ে আপনার কাছে বিক্রি করে দেয়। এ যেন বাজারের ভিতরে এক অদৃশ্য ট্যাক্স, যেটা আপনি না জেনেই দিয়ে যাচ্ছেন প্রতিদিন। Michael Lewis-এর বই Flash Boy a Wall Street Revolt আমাদের সামনে উন্মোচন করে ওয়াল স্ট্রিটের অদেখা এক দিক। এখানে নেই শুধু অর্থনীতি আর বিনিয়োগের কৌশল, এখানে আছে প্রযুক্তি, প্রতারণা এবং সাহসী মানুষের কিছু বিকল্প চিন্তাধারা। 2008 সালে আর্থিক সংকটের পর মনে হয়েছিল বাজার আর স্বাভাবিক হবে না, কিন্তু সেই সময়ে জন্ম নেয় এক নতুন খেলা, হাই ফ্রিকোয়েন্সি ট্রেডিং অর্থাৎ HFT, যেখানে কম্পিউটার প্রোগ্রাম মিলিসেকেন্ডের মধ্যে শেয়ার কিনে বেচে কোটি কোটি ডলার লুট করে নেয়। সাধারণ বিনিয়োগকারীরা, এমন বড় বড় ফান্ড ম্যানেজাররাও বুঝতে পারছিলেন না কেন তাদের অর্ডার প্রতিবার খারাপ দামে সম্পূর্ণ হচ্ছে। এই রহস্য ভেদ করেন একজন কানাডিয়ান ট্রেডার ব্র্যাড কাটসুয়ামা। তিনি আবিষ্কার করেন পুরো বাজার আস্তে আস্তে দখল করে নিচ্ছে একদল ফ্ল্যাশ বয়েজ, যারা অতি দ্রুত ইন্টারনেট লাইন ও অ্যালগোরিদম ব্যবহার করে বাজার থেকে গোপনে অর্থ লুটে নিচ্ছে। কিন্তু ব্র্যাড থেমে যাননি, তিনি দাঁড়িয়ে গেলেন এই অন্যায়ের বিরুদ্ধে। তৈরি করলেন একটি নতুন এক্সচেঞ্জ IEX, যেখানে সবাই সমান সুযোগ পায়। এটি শুধু অর্থনীতির গল্প নয়, বরং ন্যায় অন্যায়ের লড়াই। একদিকে কোটি কোটি ডলারের প্রযুক্তির দৌড়, অন্যদিকে কিছু মানুষের নৈতিক প্রতিরোধ। আজকে আমরা সম্পূর্ণ বইটির একটা ছোট করে সামারি দেখার চেষ্টা করব এবং এই বইটির কিছু কোশ্চিন ও তার অ্যান্সার দেখার চেষ্টা করব। তো চলুন তাহলে আর অপেক্ষা না করে আজকের আমরা ফ্ল্যাশ সামারিটি দেখার চেষ্টা করি। তো চলুন শুরু করি।
2008 সালের আর্থিক সংকটের পর আমেরিকার ওয়াল স্ট্রিটের প্রতি মানুষের বিশ্বাস মারাত্মকভাবে নষ্ট হয়ে যায়। কিন্তু সংকট শেষ হওয়ার পরও স্টক মার্কেট আস্তে আস্তে এমন এক নতুন খেলায় রূপ নিল, যেখানে সাধারণ বিনিয়োগকারী, এমনকি বড় বড় ফান্ড ম্যানেজাররাও খেলার মাঠে সমান অবস্থানে ছিলেন না। প্রযুক্তির অগ্রগতি, ইন্টারনেটের গতির প্রতিযোগিতা আর অ্যালগোরিদমিক ট্রেডিংয়ের আবির্ভাবের ফলে বাজার এক ধরনের অদৃশ্য প্রতারণার কবলে পড়ে। Michael Lewis তার বই ফ্ল্যাশ বয়েজে দেখান কিভাবে একদল ট্রেডার, ব্যাংকার আর প্রযুক্তি বিশেষজ্ঞ হাই ফ্রিকোয়েন্সি ট্রেডিং বা HFT নামের এক রহস্যময় কৌশলে কোটি কোটি ডলার লুট করে নিচ্ছিল, অথচ সাধারণ মানুষ, এমনকি বেশিরভাগ ওয়াল স্ট্রিট পেশাদারও তা বুঝতে পারছিল না। এই বই আসলে একদিকে যেমন অর্থনীতি আর প্রযুক্তির মিলিত গল্প, তেমনি অন্যদিকে এটি এক ধরনের নৈতিক লড়াই, যেখানে কিছু সাহসী মানুষ সিস্টেমের অন্যায় বুঝে উঠে দাঁড়ায়।
১. The Birth and Mystery of High Frequency Trading. প্রথাগত স্টক মার্কেট একসময় ছিল তুলনামূলক স্বচ্ছ। ব্রোকাররা কাস্টমারের অর্ডার নিয়ে এক্সচেঞ্জে জমা দিত আর দাম নির্ধারিত হতো সরবরাহ আর চাহিদার ভিত্তিতে। কিন্তু প্রযুক্তি এসে পুরো খেলা পাল্টে দিল। যখন ইন্টারনেট আর ফাইবার অপটিক কেবল ব্যবহার শুরু হলো, তখন অর্ডার দেওয়া আর সম্পন্ন হবার মধ্যবর্তী সময় বা মিলি সেকেন্ডকে কাজে লাগিয়ে এক নতুন কৌশল বের হল, হাই ফ্রিকোয়েন্সি ট্রেডিং বা HFT। এই কৌশলে অতি দ্রুত কম্পিউটার প্রোগ্রাম ব্যবহার করে বাজারের ক্ষুদ্র দামের ওঠানামা থেকে মুহূর্তের মধ্যে লাভ তোলা হয়। উদাহরণস্বরূপ, কোনো বড় ইনভেস্টমেন্ট ফান্ড যদি একসাথে প্রচুর শেয়ার কিনতে চায়, তাহলে অর্ডার বাজারে ঢোকার সাথে সাথে HFT কোম্পানিগুলো তাদের দ্রুতগতি লাইন ব্যবহার করে আগে শেয়ার কিনে ফেলে এবং মুহূর্তের মধ্যে বেশি দামে ওই ফান্ডের কাছেই বেচে দেয়। এইভাবে তারা অদৃশ্য কর আদায় করে নিচ্ছিল, অথচ কেউ সরাসরি বুঝতে পারছিল না। Part 2, Brad Katsuama, a Canadian's Revolt. বইটার নায়ক ব্র্যাড কাতসুয়ামা একজন ক্যানাডিয়ান ট্রেডার। তিনি রয়্যাল ব্যাংক অফ ক্যানাডায় কাজ করতেন নিউ ইয়র্কে। শুরুতে তিনি ছিলেন সাধারণ এক স্টক ট্রেডার, কঠোর পরিশ্রমী, সৎ এবং গ্রাহকের জন্য সর্বোচ্চ দামে ট্রেড সম্পন্ন করাই ছিল তার মূল লক্ষ্য। কিন্তু হঠাৎই তিনি এক অদ্ভুত সমস্যা টের পেলেন। তিনি যখন বাজারে বড় কোনো অর্ডার দিতেন, তখন অর্ডার দেওয়ার সাথে সাথে বাজারে দাম পাল্টে যেত। মনে হতো যেন কেউ তার অর্ডার আগেই জেনে ফেলে তাকে ঠকাচ্ছে। প্রথমে তিনি ভেবেছিলেন হয়তো বাজারে স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু একই ঘটনা বারবার ঘটতে থাকায় তিনি সন্দেহ করলেন যে এর পেছনে কোনো প্রযুক্তিগত খেলা আছে। 3. The Hunt for the Invisible Hand. Katsuama ও তার টিম ধীরে ধীরে খুঁজে বের করলেন যে সমস্যার মূল হচ্ছে বাজারের অসামঞ্জস্যপূর্ণ infrastructure. New York Stock Exchange, Nasdaq এবং অন্যান্য এক্সচেঞ্জগুলোর মধ্যে দূরত্ব ছিল ভিন্ন ভিন্ন, আর ব্রোকারেজ কোম্পানিগুলোর সার্ভারও এক জায়গায় ছিল না। ধরা যাক একজন ট্রেডার একসাথে বিভিন্ন এক্সচেঞ্জে অর্ডার পাঠালো, তাহলে কিছু অর্ডার দ্রুত পৌঁছে যাচ্ছে, কিছু পরে পৌঁছাচ্ছে। এই মিলিসেকেন্ডের ব্যবধানই HFT ট্রেডাররা কাজে লাগাচ্ছিল। তারা দ্রুত লাইন ব্যবহার করে আগে দাম দেখে নিচ্ছিল, তারপর অন্য এক্সচেঞ্জে অর্ডার দেওয়ার আগেই দাম বাড়িয়ে দিচ্ছিল। এভাবে ব্র্যাড বুঝতে পারলেন আসলে বাজারটা ফেয়ার নয়, বিনিয়োগকারীরা প্রতারিত হচ্ছেন, তাদের না জানিয়ে প্রতিবার কয়েক সেন্ট করে লুটে নিচ্ছে এই দ্রুতগতি ট্রেডাররা। 4. The Beginning of the Revolt. Brad Katsuama এই অন্যায় সহ্য করতে পারলেন না। তিনি বুঝলেন যদি বাজারের নিয়মে এমন থাকে তবে গ্রাহকরা সব সময় ঠকবেন। তাই তিনি কিছু সহকর্মী নিয়ে পরিকল্পনা করলেন নতুন ধরনের একটি স্টক এক্সচেঞ্জ তৈরির, যেখানে HFT ট্রেডাররা সুবিধা নিতে পারবে না। তাদের এক্সচেঞ্জের নাম রাখা হল IEX। এর মূল নীতি ছিল সব অর্ডারকে সমান সুযোগ দেওয়া, যেন কোনো দ্রুতগতির চোর আগে পৌঁছে সুবিধা নিতে না পারে। এজন্য তারা এমন একটি প্রযুক্তি তৈরি করল যেখানে সব অর্ডারকে ইচ্ছাকৃতভাবে 350 মাইক্রোসেকেন্ড দেরি করানো হয়, যাকে বলা হতো Speed Bump.
5. Technology versus morality. IEX-এর ধারণা শুরু থেকেই চ্যালেঞ্জের মুখে পড়ে। বড় বড় ব্যাংক, ব্রোকারেজ আর HFT কোম্পানিগুলো এই আইডিয়াকে অপছন্দ করল, কারণ এতে তাদের লাভের রাস্তা বন্ধ হয়ে যাবে। কিন্তু ব্র্যাড ও তার টিম একে শুধু প্রযুক্তিগত খেলা নয়, বরং এক নৈতিক লড়াই হিসেবেই দেখলেন। তারা বললেন, বাজারে সমতা থাকা জরুরি, গ্রাহকের অর্থে কেউ সব গোপনে ট্যাক্স নিতে পারে না। IEX ধীরে ধীরে জনপ্রিয়তা পেতে শুরু করল, যদিও প্রতিদ্বন্দ্বীরা বারবার বাধা দিচ্ছিল। অনেক বড় ইনভেস্টর আর পেনশন ফান্ড IEX-কে সমর্থন করতে শুরু করল, কারণ তারা দেখল এখানে তাদের অর্ডার ন্যায্যভাবে সম্পন্ন হচ্ছে। 6. The broader message of the book. Michael Lewis বইটিতে শুধু একটি প্রযুক্তিগত কৌশলের গল্প বলেননি, বরং একটি গভীর বার্তা দিয়েছেন। তিনি দেখিয়েছেন কিভাবে বাজারের অবকাঠামো আর নিয়ম তৈরি হয় এমনভাবে যাতে সাধারণ বিনিয়োগকারী সবসময় পিছিয়ে থাকে। এটি আসলে অদৃশ্য দখলদারিত্ব, যেখানে নিয়ম বানাচ্ছে সেই সব কোম্পানি যারা বাজার থেকে অতি দ্রুত লাভ করতে চায়। বইটির শেষে পাঠক বুঝতে পারেন, ফ্ল্যাশ বয়েজ আসলে সেই সব দ্রুতগতি ট্রেডার যারা মুহূর্তের মধ্যে বাজারকে নিয়ন্ত্রণ করছে, কিন্তু একই সাথে ব্র্যাড কাতসুয়ামার মতো মানুষরাও আছেন যারা দাঁড়িয়ে এই অন্যায়কে চ্যালেঞ্জ করছেন।
Flash Boys a Wall Street Revolt বইয়ের মূল শিক্ষা হল: ১. বাজার সবসময় স্বচ্ছ নয়। স্টক মার্কেট সাধারণ মানুষের জন্য ফেয়ার মনে হলেও প্রযুক্তি ও অবকাঠামোর জোরে বড় প্রতিষ্ঠান ও HFT ট্রেডাররা অদৃশ্য সুবিধা নেয়। তাই সব বিনিয়োগকারী সমান অবস্থায় থাকে না। ২. হাই ফ্রিকোয়েন্সি ট্রেডিং হল বড় সমস্যার মূল। HFT ট্রেডাররা মিলিসেকেন্ডের ব্যবধানে অর্ডার পড়ে এবং সাধারণ বিনিয়োগকারীদের অর্ডারের আগে লেনদেন সম্পন্ন করে লাভ তোলে। এটি অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে নগদ কর নেওয়া বা আংশিক প্রতারণার সমতুল্য। ৩. প্রযুক্তি নৈতিকতার সাথে ব্যবহৃত হলে উপকারী। ব্র্যাড কাতসুয়ামা এবং তার দল IEX তৈরি করে দেখিয়েছে, প্রযুক্তি কেবল বড় প্রতিষ্ঠানকে সুবিধা দেওয়ার জন্য নয়, বরং বাজারকে ন্যায্য ও স্বচ্ছ করার জন্য ব্যবহার করা যায়। ৪. একজন সাধারণ মানুষও পরিবর্তন আনতে পারে। ব্র্যাড কাতসুয়ামার উদাহরণ দেখায়, একটি সাহসী, নৈতিক এবং দৃঢ় লক্ষ্য নিয়ে ব্যক্তি বড় সিস্টেমের অন্যায় চ্যালেঞ্জ করতে পারে। ৫. অর্থনৈতিক শিক্ষার গুরুত্ব। পুঁজি, বাজার অবকাঠামো, অ্যালগোরিদম ও বিনিয়োগের পদ্ধতি বোঝা খুব গুরুত্বপূর্ণ। শিক্ষিত বিনিয়োগকারী প্রতারণার শিকার কম হন এবং বাজারে আরও সুরক্ষিত থাকেন। ৬. নিয়ম ও নৈতিকতা বাজারের জন্য অপরিহার্য। বাজারে সত্যিকারের সমতা আনা গেলে শুধু প্রযুক্তি নয়, নৈতিক মানদণ্ডও শক্তিশালী হতে হবে। ফ্ল্যাশ বয়েজ আমাদের শেখায় যে প্রযুক্তি, বাজার ও নৈতিকতা একসাথে চলে না, তবে সঠিক নেতৃত্ব ও উদ্ভাবনের মাধ্যমে বাজারকে আরও স্বচ্ছ, ন্যায্য এবং সবার জন্য ফেয়ার করা সম্ভব। প্র্যাকটিক্যাল উদাহরণ, মিলিসেকেন্ডের লড়াই। ধরা যাক জন নামের একজন বিনিয়োগকারী চাইছে অ্যাপেলের 10,000 শেয়ার কিনতে। সে তার ব্রোকারের মাধ্যমে অর্ডার বাজারে পাঠায়। স্টেপ 1, অর্ডার পাঠান।
জনের ব্রোকার অর্ডারটি স্টক এক্সচেঞ্জে পাঠায়। সাধারণ পরিস্থিতিতে অর্ডার কয়েক মিলি সেকেন্ডে পৌঁছায়। জনের উদ্দেশ্য হচ্ছে, যে দামে বাজারে শেয়ার আছে, সেই দামে আমার অর্ডার পূর্ণ হোক। কিন্তু এখানে একটি সমস্যা সূত্রপাত। হাই ফ্রিকোয়েন্সি ট্রেডাররা বা HFT ট্রেডাররা তার অর্ডার আগেই জানে। স্টেপ 2, HFT কোম্পানির কৌশল। একটি HFT company যেমন ফ্ল্যাশ বয়েজ বাজারে অর্ডার আগাম টের পেতে বিশেষ সুপার ফাস্ট সার্ভার ও ফাইবার অপটিক লাইন ব্যবহার করে। তারা প্রতিটি বড় অর্ডার শনাক্ত করতে পারে মিলিসেকেন্ডেরও অল্প সময়। জনের অর্ডার আসার আগেই HFT company বাজারে ছোট ছোট অর্ডার দিয়ে অ্যাপেলের শেয়ার কিনে ফেলে। এভাবে HFT company বাজারের গতিশীলতা কাজে লাগায়। স্টেপ 3, দাম বাড়ানো এবং লাভ অর্জন। যখন জনের বড় অর্ডার আসতে শুরু করে, তখন HFT company হঠাৎ দাম বাড়িয়ে দেয়। উদাহরণস্বরূপ, শেয়ারের বাজার মূল্য যদি $150 হয়, HFT company কয়েক সেন্ট বা দশমিকের বেশি দিয়ে কিনে তারপর জনের অর্ডারের আগে দাম 150.05 বা $150.10 করে দেয়। জনের অর্ডার তখন বাজারে পূর্ণ হয়, কিন্তু তার প্রতি শেয়ার অতিরিক্ত অর্থ দিতে হয়েছে। 10,000 শেয়ারের জন্য এই ছোট সুবিধা HFT কোম্পানির জন্য বড় লাভের সমতুল্য হয়। স্টেপ 4, জনের অদৃশ্য ক্ষতি। জন বুঝে না ঠিক কিভাবে তার অর্ডার দেরি বা অতিরিক্ত মূল্যে পূর্ণ হয়েছে। তার জন্য সবকিছু স্বাভাবিক মনে হচ্ছে, কারণ শেয়ার শেষ পর্যন্ত কিনে নিয়েছে। কিন্তু বাস্তবে HFT company তার অর্ডার থেকে প্রতি মিলিসেকেন্ডে কয়েক কোটি ডলার উপার্জন করছে। এটি ফ্ল্যাশ বয়েজের মূল বার্তা। বাজারে বড় দ্রুতগতির ট্রেডাররা সাধারণ বিনিয়োগকারীর অর্ডার থেকে নিয়মিত লাভ করে। স্টেপ 5, IEX সমাধান, ন্যায্যতা ফিরিয়ে আনা। ব্র্যাড কাতসোয়ামা এবং তার টিম ইনভেস্টার্স এক্সচেঞ্জ IEX তৈরি করে। এর মূল বৈশিষ্ট্য Speed Bump, 350 মাইক্রোসেকেন্ড দেরি, সব অর্ডারের জন্য ইচ্ছাকৃত দেরি। HFT company আর অর্ডারের আগে পৌঁছাতে পারে না, ফলে মিলিসেকেন্ডের লড়াই বন্ধ হয়। ন্যায্য বাজার। জন বা অন্য সাধারণ বিনিয়োগকারীরা এখন বাজার মূল্যে শেয়ার কিনতে পারে। HFT কোম্পানির অদৃশ্য সুবিধা বন্ধ হয়। গ্রাহকের আস্থা বৃদ্ধি। বড় পেনশন ফান্ড, ইনভেস্টমেন্ট ফান্ড এবং সাধারণ বিনিয়োগকারীরা IEX ব্যবহার করতে শুরু করে। বাজারের ন্যায্যতা ফিরে আসে। স্টেপ 6, অর্থনৈতিক এবং নৈতিক দিক। অর্থনৈতিক দিক, HFT মার্কেটের অতি দ্রুত লেনদেন থেকে নিয়মিত লাভ করে। সাধারণ বিনিয়োগকারী প্রায়শই মাইক্রো ক্ষতির শিকার হন। ক্ষতি বাজারে অদৃশ্য, কিন্তু বছরে কোটি কোটি ডলারের সমতুল্য। নৈতিক দিক, HFT কৌশল কেবল টেকনিক্যাল, কিন্তু নৈতিকভাবে অনৈতিক। জনের মতো বিনিয়োগকারী জানে না তার অর্ডার থেকে কেউ কোটি কোটি ডলার উপার্জন করছে। IEX এর উদাহরণ দেখায় যে প্রযুক্তি ব্যবহার করে ন্যায্যতা নিশ্চিত করা সম্ভব। সর্বোপরি শিক্ষা, বাজারের অস্বচ্ছতা এবং প্রযুক্তিগত সুবিধা সাধারণ মানুষকে প্রায়শই পিছিয়ে রাখে। সচেতন, নৈতিক এবং প্রযুক্তি বান্ধব উদ্যোগ নিলে বাজারকে আরও স্বচ্ছ ও ন্যায্য করা যায়। উদাহরণটি দেখায় কিভাবে মিলিসেকেন্ডের ব্যবধান বিনিয়োগকারীর ক্ষতি এবং HFTর লাভের মূল কারণ। তবে IEX এর মতো উদ্ভাবনী সমাধান ন্যায্যতা ফিরিয়ে আনে। ফ্ল্যাশ বয়েজ বইটি মূলত এই বাস্তব কাহিনী এবং বিশ্লেষণ নিয়ে লেখা। Flash Boys a Wall Street Revolt বইয়ের মূল শিক্ষাগুলি হল: ১. নৈতিকতা ও সততার মূল্য।
ব্র্যাড কাতসুয়ামা এবং তার টিম দেখিয়েছে যে বাজারে প্রযুক্তি বা ক্ষমতা যতই উন্নত হোক না কেন, নৈতিকতা ও সততার মান সবচেয়ে বড় শক্তি। তারা দেখিয়েছেন যে কেউ যদি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায় এবং সৎ উপায়ে সমাধান খুঁজে বের করে, তাহলে ছোট হলেও বড় পরিবর্তন সম্ভব। পাঠকরা শিখতে পারেন যে ব্যক্তিগত ইন্টিগ্রিটি বা সততা ও সাহসিকতার মাধ্যমে যে কোনো জটিল ব্যবস্থায় সঠিক পরিবর্তন আনা যায়। ২. জ্ঞান ও পর্যবেক্ষণের শক্তি। ব্র্যাড প্রমাণ করেছেন যে শুধু প্রযুক্তি বা ক্ষমতা নয়, পর্যবেক্ষণ ক্ষমতা ও অ্যানালিটিক্যাল দক্ষতাই মানুষকে অন্যায় চিনতে সাহায্য করে। যে কোনো সমস্যা গভীরভাবে বোঝা, তথ্য সংগ্রহ করা এবং ধাপে ধাপে সমাধান খোঁজা সফলতার মূল চাবিকাঠি। ৩. নতুন ভাবনার প্রভাব। IEX এর উদ্ভাবনী ধারণা দেখিয়েছে যে প্রথাগত নিয়ম পরিবর্তনের সাহস থাকলে নতুন সিস্টেম তৈরি করা সম্ভব। যারা চ্যালেঞ্জ গ্রহণ করে তাদের চেষ্টা কখনো বৃথা যায় না। এটা অনুপ্রেরণা দেয় যে প্রথাগত ব্যবস্থায় সীমাবদ্ধ না থেকে নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে যাওয়া উচিত। ৪. সাধারণ মানুষের ক্ষমতা। বইটি বোঝায় যে সাধারণ বিনিয়োগকারী বা ব্যক্তি যদি সচেতন হয়, তথ্য জানে এবং সমান সুযোগের জন্য দাঁড়ায়, তাহলে বড় বড় শক্তিও বাধা দিতে পারে না। ছোট কিন্তু সৎ উদ্যোগও সমাজে বড় প্রভাব ফেলতে পারে। ৫. সাহসিকতা ও উদ্যোগ। ব্র্যাড কাতসুয়ামার গল্প আমাদের শেখায় যে ভয় বা আর্থিক প্রতিকূলতা কখনো আমাদের নৈতিক সিদ্ধান্ত নেওয়ার পথ বন্ধ করতে পারে না। সাহসিকতা আর উদ্যোগ থাকলে বড় ধরনের ন্যায় বিচার সম্ভব। অর্থাৎ Flash Boys কেবল হাই ফ্রিকোয়েন্সি ট্রেডিং বা স্টক মার্কেটের গল্প নয়, এটি আমাদের শেখায় যে সৎ, সচেতন এবং সাহসী উদ্যোগ নিলে আমরা যে কোনো জটিল পরিস্থিতিতে ন্যায় প্রতিষ্ঠা করতে পারি।
আমরা এখন সম্পূর্ণ বইটা থেকে কিছু প্রশ্ন ও তার উত্তর খোঁজার চেষ্টা করব। হাই ফ্রিকোয়েন্সি ট্রেডিং HFT আসলে কি আর কেন এটা এত বিতর্কিত? হাই ফ্রিকোয়েন্সি ট্রেডিং হলো এমন এক ধরনের সিস্টেম যেখানে শক্তিশালী কম্পিউটার, অ্যালগোরিদম এবং অতি দ্রুত ইন্টারনেট ব্যবহার করে বাজারে মাইক্রো সেকেন্ডের ভিতরে কেনাবেচা করা হয়। সমস্যা হলো হাই ফ্রিকোয়েন্সি ট্রেডিং ওয়ালা HFT ফার্মগুলো সাধারণ বিনিয়োগকারীদের অর্ডারকে কয়েক মাইক্রোসেকেন্ডের আগেই দেখতে পারে। তারপর তারা দ্রুত সেই শেয়ার কিনে আবার একটু বেশি দামে বিক্রি করে দেয়। বাস্তবে সাধারণত বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হয় আর HFT ফার্মরা ঝুঁকি না নিয়ে লাভবান হয়। কোশ্চেন 2, বইয়ের উদাহরণ অনুযায়ী ফাইবার অপটিক্যাল কেবল বসিয়ে কিভাবে বাজারে প্রতারণা হচ্ছিল? শিকাগো থেকে নিউ জার্সি পর্যন্ত সরলরেখায় ফাইবার অপটিক্যাল কেবল বসানো হয়েছিল। এতে করে শেয়ারের অর্ডার কয়েক মাইক্রোসেকেন্ড দ্রুত পৌঁছাতে লাগলো। এর মানে হলো HFT ফার্মরা আগে থেকে বুঝে ফেলত কোন শেয়ার কিনতে যাচ্ছে বিনিয়োগকারীরা এবং তারা আগেই কিনে দাম বাড়িয়ে দিত। সাধারণত বিনিয়োগকারীরা বুঝতে পারত না কেন হঠাৎ দাম লাফিয়ে উঠছে। কোশ্চেন 3, ব্র্যাড কাটসুয়ামা যখন দেখলেন তার দেওয়া বড় অর্ডারগুলো বাজারে অদৃশ্যভাবে ফাঁস হচ্ছে, তখন তিনি কি করলেন? তিনি প্রথমে ডেটা অ্যানালাইসিস করে বুঝলেন সমস্যার মূলটা কোথায়, অর্ডার পৌঁছানোর সময়ের ফাঁক।
এরপর তিনি টিম গঠন করলেন ও বাজারের আসল গেম ধরার চেষ্টা করলেন। অবশেষে তিনি একটি নতুন এক্সচেঞ্জ অর্থাৎ IEX বানান, যেখানে সব অর্ডার সমানভাবে পৌঁছায়। অর্থাৎ তিনি সমস্যাকে শুধু চিহ্নিত করেননি, বরং একবারে চিরতরে সমাধানের দিকেও এগিয়েছেন। কোশ্চিন 4, Speed Bump অর্থাৎ IEX exchange কেন গুরুত্বপূর্ণ ছিল? IEX ইচ্ছাকৃতভাবে 350 মাইক্রোসেকেন্ড দেরি করে প্রতিটি অর্ডার প্রক্রিয়া করত। এতে করে HFT high frequency trading ফার্মগুলো তাদের দ্রুতগতির সুবিধা হারিয়ে ফেলত। এই ছোট দেরি বাজারে সবার জন্য ন্যায্য ও সমান অধিকার করে তুলেছিল। কোশ্চেন 5, সাধারণ বিনিয়োগকারীরা এই শিক্ষা থেকে কি বুঝতে পারত? বাজার সবসময় যেমন দেখা যায় তেমন নয়, কিছু অদৃশ্য শক্তি কাজ করে। প্রযুক্তি ব্যবহার হচ্ছে শুধু সুবিধার জন্য নয়, বরং প্রতারণার জন্য। আর তৃতীয় হচ্ছে বিনিয়োগ করার সময় কেবল দামের দিকে তাকালেই হবে না, মার্কেট মেকানিজমও বুঝতে হবে। দীর্ঘমেয়াদী বিনিয়োগ থাকা ও সততার উপর নির্ভর প্ল্যাটফর্ম ব্যবহার করা সাধারণ বিনিয়োগকারীদের জন্য নিরাপদ। কোশ্চিন 6, আজকের দিনে ক্রিপ্টোকারেন্সি বা ফরেক্স মার্কেটে কি এই ধরনের প্রতারণা হতে পারে? উত্তর, হ্যাঁ। বইয়ের শুধু ওয়াল স্ট্রিটে সীমাবদ্ধ নয়, cryptocurrency, bot trading, front writing ও লিকুইডিটি হাইজ্যাকিংও দেখা যায়। ফরেক্স মার্কেট বড় ব্রোকাররা কখনো কখনো সাধারণ ট্রেডারদের অর্ডার আগেই জেনে সুবিধা নেয়। তাই যে কোনো বাজার স্বচ্ছ বা এক্সচেঞ্জ বেছে নেওয়া খুব জরুরি। কোশ্চিন 7, ব্র্যাড কাটসুয়ামার গল্প থেকে ব্যক্তিগত জীবনের জন্য কি শিক্ষা পাওয়া যায়? উত্তর হলো, অন্যায় দেখলে চুপ করে বসে থাকা যাবে না, বরং এর বিরুদ্ধে দাঁড়ানো জরুরি। টিমওয়ার্ক ও সঠিক মিশন বা সঠিক ডিসিশন থাকলে বড় সিস্টেমকেও পাল্টানো সম্ভব। সৎ নেতৃত্বের শক্তি দীর্ঘমেয়াদী প্রতারণার চেয়েও শক্তিশালী। এটি শুধু ফাইন্যান্স নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রেই প্রযোজ্য। ও সর্বশেষ কোশ্চিন হলো, যদি আপনি বইটি থেকে একটি ব্যবহারিক শিক্ষা নিতে চান, সেটি কি হবে আপনার জন্য? এই ছোট কোশ্চিনটার উত্তর আমরা দেখার চেষ্টা করি। সবচেয়ে দ্রুত নয়, সবচেয়ে ন্যায্য গ্রহণযোগ্য বাজারই টেকসই। অর্থাৎ যে কোনো বিনিয়োগ বা ব্যবসা শুধু স্বল্পমেয়াদী লাভ নয়, বরং দীর্ঘমেয়াদী ন্যায্যতা ও গ্রহণযোগ্যতা ও সততার ভিত্তিতে এগিয়ে যাওয়া উচিত। এরই মাধ্যমে আমরা সম্পূর্ণ বইটার একটি ফ্ল্যাশ সামারি দেখার চেষ্টা করেছি।
ও সাথে এই বইটির কিছু গুরুত্বপূর্ণ কোশ্চিন ও তার শর্ট অ্যান্সারও দেখার চেষ্টা করেছি। আশা করি এই বইটা থেকে আপনারা একটা স্বচ্ছ ধারণা পাবেন স্টক মার্কেট সম্পর্কে ও সমস্যাগুলো কিভাবে সমাধান করতে হয়, নিজের মার্কেট মেকানিজম বুঝে সেভাবে ডিসিশন নিতে হয়, সেই ক্ষেত্রেও আপনাদেরকে সাহায্য করবে। আর এই বইটা শুধু একটা স্টক মার্কেটের বই নয়, এটি একটি আপনার ব্যবহারিক জীবন দর্শনের একটি বই, যেখান থেকে আপনি আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত, ফাইন্যান্সিয়াল মার্কেট ও নিজেকে অপটিমাইজ করতে পারবেন, নিজেকে মনিটাইজ করতে পারবেন। সেভাবে আপনি কাজগুলো করলে আপনার ব্যক্তিগত জীবনে অর্থনৈতিক সমস্যা অনেকটা সমাধান করা সহজ হবে। এই বইটির কোন বিষয়গুলো ও কোন কোশ্চেনের অ্যান্সারটা আপনার কাছে মনে হয়েছে যে আরও ডিটেলস জানার দরকার, সেটা অবশ্যই আমাদের কমেন্টসে জানাবেন। ফাইন্যান্সিয়াল রিলেটেড এরপরে কোন বইটির শুনতে চান সেটাও আপনারা আমাদের কমেন্টসে জানাবেন। এই বইটির উপরে আমরা পডকাস্ট নিয়ে আসার চেষ্টা করব খুব শীঘ্রই আমাদের চ্যানেলে, আপনারা আমাদের সঙ্গে থাকেন। আমরা নতুন একটি এপিসোড নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।